বাইরে যেটা কাড়া মালিক আসবে একটা করে গামছা।
হ্যাঁ, যেহেতু ইনি তো ঠান্ডায় কিন্তু সুইটার পাশে নিয়ে নিজের ইচ্ছা, তাও ইনি কিন্তু বলে দিলে মাঝখানে ঢুকে যে প্রত্যেকটা কাড়া মালিককে দেবে বলছে একটা নতুন পূর্ণ গামছা, এই যে নতুন করে গামছা।
হ্যাঁ, নতুন গামছা হে বাস।
আমারটা ওপেন চ্যালেঞ্জ রয়েছে, যত যে বেঙ্গলের হাই ভোল্টেজের কাড়া যা আছে লাগনি কাড়াই যেমন আমাকে জোড়া দেয়, যা কাড়া দেয়, যেমন একান্ন হাজার টাকা, আর সাথে রয়েছে পার মিনিট পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে সিং তাড়া চোখ কাড়া একান্ন হাজার টাকা সাথে। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভালো মন্দ ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি অ্যাঙ্গেলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চলে যাবেন না মরে, মানে ভিডিও পৌঁছান দিয়ে প্রত্যেক দুয়ার দুয়ার যতদিন যাচ্ছি মরে। তো চলুন ব্যাপার আছে বেশি করবেন বকর বকর কিসের জন্য আজকে রোজটাই এই কাকারা জড়া হয়েছে সেটারই কিন্তু আমি দিব খবর, কেমন লাগবে কি না লাগবে জানাবেন, তবে এখন সম্পূর্ণ দেখার পর। নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
কাড়া লড়াই করা হচ্ছে, বছর সাল কাড়া লড়াই হয় মেলা।
কাড়া লড়াই করা হচ্ছে, কাড়া লড়াই বা মেলা। আচ্ছা, সেটা তো হবে পরে বলা, যখন দুপুর দুপুর করতে হবে সন্ধ্যাবেলা।
হুম হ্যাঁ হইল।
তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
গ্রাম পোখরিয়া, তুলো আমটাঁড়, বড়তল ময়দান, হুম থানা থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, ময়দান, কোন থানা? বড়াম। হুম, আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্য, পূর্বী সিংভূম জেলা।
হুম
আপনার নামটা কি বড় সেটা নাই হলো বলা।
আমার নাম লাল্টু মাহাতো।
লালটু মাতা, আপনার বাড়ি এখানে। আমি জানতে চাইবো যে আপনাদের মেলায় কটা কাড়া থাকছে?
আমাদের মেলায় কাড়া রয়েছে আপাতত এখন ছটা,
আপাতত এখন ছটা, মানে বাড়ি ভার আরো সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ বাড়বার সম্ভাবনা আছে। হুম
তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ার প্রাইসটা কত আছে।
এক নম্বর কাড়াই আছে লাল্টু মাহাতো,
লালটু মাহাতো স্বয়ং যেটা আপনি।
হ্যাঁ যেটা আমি, হ্যাঁ একান্ন হাজার টাকা, আর সাথে রয়েছে পার মিনিট পাঁচশো
আচ্ছা আচ্ছা, আপনার কাড়ার প্রাইস কত আছে? একান্ন হাজার টাকা, সাথে রয়েছে পার মিনিট আরো পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এখন কমিটি দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ার প্রাইস কত আছে?
হুম দু নম্বর কাড়া মালিক,
মুকেশ মাহাতো পুখুরিয়া, যার প্রাইস আছে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তিন নম্বর কাড়া মালিক বারদাল্লা আসবে কাড়াটা, হ্যাঁ বড় থাকছে ওটা, ওটা পনেরো হাজার থাকবে।
আচ্ছা, বারোটা থেকে বড় থাকছে। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার।
হুম মালিকটার নাম জানা রাখে তো আসছে।
আচ্ছা আচ্ছা, মালিকের নাম কি আছে? আচ্ছা, বারোটা থেকে আসবে।
হ্যাঁ চার নম্বরে আসছে একটা বুড়ি বাসার থেকে ঈশান ঈশান সিং, হ্যাঁ ওটা থাকছে দশ হাজার।
আচ্ছা, চার নম্বরটা এখন বলুন। আচ্ছা আচ্ছা, ঈশান সিং, তার কাছে প্রায় কত থাকছে? দশ হাজার।
হুম পাঁচ নম্বরে ধনঞ্জয় মাহাতো, এটাই হচ্ছে আট হাজার।
আচ্ছা, পাঁচ নম্বরে? হ্যাঁ, আট হাজার।
হুম ছ নম্বর একটা খামাটের বেঙ্গল দিকে একটা আসছে, ওটাই আছে পাঁচ হাজার।
আচ্ছা, ছ নম্বরে? আচ্ছা আচ্ছা, ওটাই আছে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, মোট ছ টাকা।
হ্যাঁ এই মোট কথা আছে ছটা কাড়া আছে আপাতত।
তো আপনার যেটা আছে একান্ন হাজার, আরো পাঁচশো করে আপনি দিচ্ছেন অফার।
হুম হুম
তো আপনি একটু মানে বলেই দেবে যে আপনার মানে হারলে জিতলে মানে কিভাবে পাঁচশোটা দিবেন?
পাঁচশোটা যদি ও হারিয়ে যায়, তার বাহারটা যদি হারিয়ে যায় তাহলে পাঁচশোটা পাবে, জ মিনিট লাগবে, দু ঘন্টা যত লাগবে পাঁচশো করে জোড়াই জোড়াই যাবে।
হ্যাঁ, মানে বাহারেরটা আপনার, হুম, মানে জমিট লাগবে এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচশো করে জোড়া নিয়ে যাবে।
হ্যাঁ
আর যদি আপনাদের কমিটিটা ভেঙে যায় তাহলে একান্ন হাজার পাবে, পাঁচশোটা বাদ দিবে, এই হচ্ছে ব্যাপার।
তাহলে একান্ন হাজার পাবে, পাঁচশোটা বাদ যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটা পরে আপনার আমরা করে দেবো একদম পরিষ্কার <laughs> নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু বেশি লেট করছি না আর।
আচ্ছা আচ্ছা, মোট আপনার মেলায় ছটা আছে কাড়া।
হুম।
তো আপনি লাগনি পেলু না ওপেন চ্যালেঞ্জে আপনি করবেন জোড়া,
না না, এটা ওপেন চ্যালেঞ্জে কাড়া রয়েছে, এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ, আমারটা ওপেন চ্যালেঞ্জে রয়েছে।
মানে আপনারটা? আচ্ছা আচ্ছা,
যত যে বেঙ্গলের হাই ভোল্টেজের কাড়া যা আছে, লাগনি কাড়া যেমন আমাকে জোড়া দেয়, যা কাড়া দেয়, যেমন লাগনি কাড়া আমাকে দেয়।
মানে সিং তাড়া চোখ কাড়া। আচ্ছা আচ্ছা
আমি তো দিন লোক লড়াই করে আসছি, আমি তো লাগনি কাড়া ছাড়া লিখি নাই।
আচ্ছা
সবাই তো জানে যেখানে লড়াইটা কেমন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো কাড়াই লিয়া হবে।
হ্যাঁ, লড়াই ভালো হয়, আমরা ভালো লড়াই লিই, ভালো কাড়াই নেওয়া হবে।
গত সালে কে ছিল? সুশান্ত সরেন কে ছিল?
হ্যাঁ, সুশান্ত স্যার আমাদের একান্ন হাজার লিখলো বিরাজ মাতার থেকে।
আচ্ছা আচ্ছা, তাও ওরকম লেভেলের আপনারা কাড়াটা চাইছেন।
হ্যাঁ, ওইরকমই কাড়া চাইছি, যে যাতে যেমন নিয়ে যায় এই বছর।
আচ্ছা, যেমন ওই আচ্ছা আচ্ছা, ওইটা আপনার দ্বিতীয় আড়া মানে পেলু দেখে করবে না জোড়া
হ্যাঁ হ্যাঁ, এই বছর যেমন নিয়ে যায়, জন্য আমরা কাড়া যেমন ভালো না চলে দেখে জোড়া নেওয়া হবে না।
করে দেখেন ধরা করবে।
নাকি, এটা আপনার বলতে চাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, বাকি যে কাড়াগুলো আছে সেগুলো আপনি কেমন দেখে লাগাবেন?
ওগুলা টুকু লেভেল দেখেই হবে কি বছর, মানে বাচ্চা বাচ্চা।
মানে একটা বাদে বাকিলা সব লেভেল, মানে জড় মেল।
হ্যাঁ, ওগুলা বাচ্চা বাচ্চা কাড়া। হ্যাঁ, ওগুলা বাচ্চা বাচ্চা কাড়া তো।
আচ্ছা আচ্ছা, সেই দেখে লাগানো হবে।
হ্যাঁ, ওগুলা ওরকম নেওয়া হবে।
আমি এখন জানতে চাইবো যে আপনার ছটা আছে কাড়া, তো আপনি এক চান্স করে লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
ওই সকল একে চান্স থাকবে।
প্রতিটি কাড়া এক চান্স করে লড়বে।
হ্যাঁ, একে চান্স থাকবে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমি এখন জানতে চাইবো যে আপনি কোনো এখন নিয়ম রাখেছেন নাকি, মোটা সোটা কিছু নিয়ম
নিয়ম ওটা।
এই মাথা জোড়ার যে ব্যাপার?
হ্যাঁ, মাথা জুড়ে দেখো, মাথা না জুড়লে তার প্রাইজ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
এখন না লাগলে ওটা কি করে তুমি দিবে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ওটা মাথাটা জুড়াই চাই
তো বলছি আপনার ছটা আছে কাড়া, এখনো পর্যন্ত একটা নাই জোড়া, তো আপনি কবে থেকে নাম নিতে শুরু করবেন এবং কবে বন্ধ করবেন?
না, জোড়া এখন একটা হয় না। নামটা শুরু তো আজকের থেকে আমরা শুরু শুরু জোড়া বন্ধ হবে পৌষের কুড়ি।
আজকে থেকে শুরু, পয়সার কুড়ি আপনারা এই কাম করবে তবেই দামটা পাবে নাকি?
হ্যাঁ, দামটা পাবে। হ্যাঁ, যে আমরা লাগলে লাগলে আর ঘোড়ায় বাঁধিয়ে দিলে দশ হাজার দিয়ে দিলে, কারণ লাগলেও নাই, দর্শকের বেকার হয়ে গেল।
হ্যাঁ, বেকার হয়ে গেল।
তো সেটা না, যে লাগিয়ে দর্শকও জানলো যে হ্যাঁ পাঁচশো করে নিল, এত মিনিট লাগলো, এত টাকা নিল, ওটা খাটিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটিয়ে নেবে, কোনো অসুবিধা নাই।
নাই
আচ্ছা আচ্ছা, আর এমনি কোনো সেটিং ফিটিং নাই কেন যে ডাকিয়ে বকিয়ে হয়তো শ্বশুর জামাই নাই কোনো কিছু এসব?
না, কোনো সেটিং ফেটিং কিছু না, না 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 না, ও সকল কিছু নাই, না কোনোদিন করি নাই শ্বশুর জামাই। হ্যাঁ,
সেইটাই তো ঠিকই আছে। ব্যাপার হচ্ছে আপনি সকলকে দর্শককে দিলে নাই বলে মাঝে মাঝে সমস্ত লাগলা, কিন্তু আমাদের মুখটা রয়েছে ভাইলে আপনার এখন দিনটা কবে ওঠে?
দিনটা হচ্ছে দোসরা মাঘ,
দোসরা মাঘ, ইংরেজি হচ্ছে কিন্তু ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ করবেন না, যেহেতু পাঁচ লোকের সামনে কাকাই বলে দিল জটটা লিব, কিন্তু আমি উনিশ বিশ নাকি?
ষোলো তারিখ, পঁচিশ উনিশ বিশ, বিশে লিব, উনিশ নাই লিব, উনিশ নাই লিব, বিশে লিব।
হ্যাঁ, বিশ। আপনার নাম কি আছে?
ধীরেন সিং।
ধীরেন সিং। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
হুম, পুখুরিয়া।
পুকুরিয়াতে বাড়ি কোথায়?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার এই মেলায় কারা তারা আছে না আপনি এমনি মানে আগেটাই হতে আসা হয়েছে?
এই সহতে যা সহযোগিতা।
আচ্ছা, সহযোগিতা।
হুম, মেলায় এটা আছে শ্রী শ্রী ভান সিং ঠাকুর পূজা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, কি উপলক্ষে হচ্ছে এটা?
নমস্কার,
যাই হোক, আপনার নাম কি আছে?
আমার নাম শঙ্কর সহিস।
শঙ্কর সহিস।
হ্যাঁ, পুকুরিয়া।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়? পুখুরিয়াতেই বাড়ি কোথায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার তো কারা তারা নাই কেমন আছে?
নাই নাই নাই।
নাই। তো লালটু মাত্র দিচ্ছে একান্ন হাজার, আর পাঁচশো পাঁচশো দিচ্ছে অফার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখন পাবলিকের জন্য বা কাড়া মালিকের জন্য কি কি দিচ্ছেন অফার?
বাইরে যেটা কাড়া মালিক আসবে একটা করে গামছা।
হ্যাঁ, যটা কাড়া মালিক আসবে, মানে কাড়া মালিক কে রসিক নাই, একটা করে দিয়ে হবে গামছা।
হুম, মানে হ্যাঁ নাই গামছা দেবো গামছা।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু ইনি তো ঠান্ডায় কিন্তু সুইটার পাশে নেই নিজের ইচ্ছা,
হ্যাঁ শিশুপাল সাহিস।
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ইনি কিন্তু বলে দিলে মাঝে ঢোকে যে প্রত্যেকটা কাড়া মালিককে দেবে বলছে একটা নতুন পূর্ণ গামছা, এই যে নতুন করে গামছা।
নতুন গামছা হে বাস।
বর্তমানে প্রায় দেওয়ার পরে বা ধরার পরে আর আপনাদের ঘরে কাড়াগুলো কেমন আছে তৈরি চুনটা দিবেন খুলে কেন কি জড় করার জন্য আপনার হাজার হাজার দর্শকগণ কিন্তু আছে মোবাইলটাকে খালি। হুম।